বাংলাদেশের কিছু কিছু অঞ্চল আছে অজপাড়া গায়ে, চর অঞ্চল। এই সকল অঞ্চলগুলোতে সদকা আদায় করার মতো কোনো লোক নাই, কোরবানি দেওয়ার মতো কোনো সামর্থ্য নাই। তো ওই সকল অঞ্চলগুলোতে কিভাবে সদকা আদায় হয়, কিভাবে দান হয়, কিভাবে কোরবানি হয়? প্রবাসীদের একটা ফান্ড আছে, একটা যৌথ উদ্যোগের ব্যবস্থাপনা আছে। এরা সকলে মিলে কিছু টাকা জমা করে ওই এলাকায় পাঠিয়ে দেওয়া হয় একজন প্রতিনিধির মাধ্যমে। ওই প্রতিনিধি ওই অঞ্চলে দুই তিনটা বিশাল গরু কুরবানি করে সমস্ত গরিবের মধ্যে এই গরুর গোস্ত বিলায় দেয়। তো যেখানে রিজিক নাই, আল্লাহ সেখানে রিজিক পাঠানোর ব্যবস্থা করতে পারে না? আপনি যদি যাকাত না দেন, ওই গরিবের হক যদি আপনি আদায় না করেন, ওই গরিবের হক কি আল্লাহর কোনো বান্দা আদায় করবে না? করবে তো। সুতরাং আপনি আদায় না করলেও এটা বুঝে নিবেন না যে আমি না দিলে সে খাইতে পারে না, আমি দিলে খাইতে পারে, এ কথা কখনোই বলবেন না। কথা বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয়েছিল, তোমার হাতে যে লাঠি আছে তুমি ওই পাথরের মধ্যে আঘাত করো। তো পাথরে আঘাত করছে, ওই পাথরের ভিতরে আরেকটা পাথর, আল্লাহ বলছে ওইটারও আঘাত করো। ওইটাকে আঘাত করার পরে দেখে এর ভিতরে আরেকটা পাথর, বলছে ওইটাকেও আঘাত করো। এইভাবে আঘাত করতে করতে শেষ পর্যন্ত একটা ছোট্ট পাথর পেয়েছে, ওইটারও আঘাত করো। আঘাত করার পরে দেখে ওটা চূর্ণ বিচূর্ণ হয়ে দেখে ওই পাথরের মধ্যে একটা পোকা হাঁটতেছে। আল্লাহ বলছে ওই পোকার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করি। আপনি দিলে খাইতে পারে, না দিলে খাবে না, এই চিন্তা যে করবে এক সাথে সাথে কাফের হয়ে যাবে। রিজিকের মালিক আল্লাহ, আপনি নন। আপনি দিলে খাইতে পারে এই কথা বলা যাবে না। আপনি যাকাত দেন কিবা না দেন, এতে আপনার লাভ, না দিলে ক্ষতি। কিন্তু যাকে দিচ্ছেন না, আল্লাহ অবশ্যই কোনো না কোনো ভাবে তার রিজিকের ফয়সালা করে রাখছেন। কথা বলেন। এই জন্য ভাই জাকাতের আলোচনা হয়ে গেছে, কিন্তু হিসাবের আলোচনা এখনো আমরা করি নাই। এই জন্য যারা জাকাত দিব একটু হিসাব করে জাকাত দেব। নাম্বার দুই, জাকাত তিন প্রকার। বলেন জাকাত কত প্রকার? তিন প্রকার। আজকের আলোচনার ভিতরে আহামরি কোনো কিচ্ছা কাহিনী নেই যে সুর দিয়ে বলবো। আজকের আলোচনা হচ্ছে হিসাব ভিত্তিক আলোচনা। এই জন্য একটু স্লো ভাবে বলবো, বোঝানোর উদ্দেশ্যে বলবো, যাতে আপনারা একটু বুঝেন, হিসাব করতে পারেন। কারণ জীবনের অনেক হিসাবই তো বাকি আছে। যদি জাকাতের হিসাব আর সদকায়ে ফিতরের হিসাবটা আমার জানা থাকে, আল্লাহ হয়তো এর উসিলা আমাকে মাফ করে দিতে পারেন।
তো যাকাত হচ্ছে তিন প্রকার। কত প্রকার বলেন? প্রথম যাকাত হচ্ছে যাকাতুন নফস, অন্তরের যাকাত। অন্তরের যাকাত কি? মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন অন্তরের যাকাত হচ্ছে কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যেই ব্যক্তি তার কলবকে পরিশোধিত করতে পারল, যে ব্যক্তি তার কলবকে পবিত্র করতে পারল, যে ব্যক্তি তার কলবকে পূত পবিত্র করতে পারল, গুনাহ থেকে মুক্ত করতে পারল, কদ আফলাহা মান যাক্কাহা, সে ব্যক্তি সফল কাম হয়ে গেল। আর যে ব্যক্তি তার অন্তরকে কলুষ করল, যে ব্যক্তি তার অন্তরকে নির্ভেজাল করতে পারে নাই, গুনাহ থেকে মুক্ত করতে পারে নাই, ওই ব্যক্তি ব্যর্থ হয়ে গেল, ওই ব্যক্তি সফল কাম হতে পারল না। তাহলে বোঝা গেল দেহের দ্বারা যে গুনাহ হয়, অন্তরের দ্বারাও কি গুনাহ হয়। তো অন্তরের যাকাত হচ্ছে অন্তর থেকে সকল গুনাহ দূর করে দেওয়া। অন্তরের যাকাত কি? সকল গুনাহ দূর করে দেওয়া। তাতহীরুন নফসি মিনাদ যুনুবি ওয়াল মাআসি। তাতহীরুন নফস, নফসকে পবিত্র করা, মিনাদ যুনুবি সকল গুনাহ থেকে, ওয়াল মাআসি সকল পাপ থেকে। আমি যখন আমার নফসকে সকল গুনাহ থেকে পাপ থেকে পবিত্র করতে পারবো, তখনই আমার নফসের যাকাত আদায় হলো। এটা নফসের যাকাত। যাকাতুল জিসম, দেহের যাকাত। দেহের যাকাত হচ্ছে আমার এই দেহ দিয়ে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যতগুলো গুনাহ জাহের হয়েছে, সংগঠিত হয়েছে, এবং যতগুলো ভুল ত্রুটি প্রকাশ পেয়েছে, সকল ভুল ত্রুটি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য দেহের যাকাত দিতে হবে। আর এই দেহের যাকাতটা হচ্ছে সদকায়ে ফিতর। দেহের যাকাত কি বলেন? সদকায়ে ফিতর। সদকায়ে ফিতরের সম্পর্ক রোজার সাথে, অন্য কোনো মাসের সাথে না। সদকায়ে ফিতরের সম্পর্ক রোজার সাথে। এই সদকায়ে ফিতরের বিধান কখন নাজিল হয়েছে, বা কোন শরিয়ার ভিত্তিতে বা কোন আয়াত ও হাদিসের ভিত্তিতে অবতীর্ণ হয়েছে, এবং সদকায়ে ফিতর এটা কেন ওয়াজিব? রোজার মাসের নিয়ম হচ্ছে দিনের বেলা পানাহার না করা। রোজার মাসের নিয়ম হচ্ছে দিনের বেলা এমন কোনো কাজ না করা যেই কাজ করার দ্বারা আমার রোজা ভেঙে যায়। ভাই, খানা না খাওয়া, পান না করা, রোজা ভঙ্গ হয়ে যায় এমন কাজ না করা, এটা স্বাভাবিক বিষয়, এটা আমাদের জন্য সহজ। কিন্তু রোজা রেখেও মানুষ অসামাজিক কাজকর্ম করে কি করে না?
করে? রোজা রেখেও মানুষ অহেতুক বকবক করে কি করে না? রোজা রেখেও মানুষ অশালীন আচরণ করে কি করে না? রোজা রেখেও মানুষ এমন কথা বলে যে কথায় না নিজের ফায়দা, না পরিবারের ফায়দা, না সমাজের ফায়দা, এমন কথা বলে কি বলে না? রোজা রেখেও মানুষ কোন রকম গুনাহ করে কি করে না? করে। তাহলে বোঝা গেল রোজার উদ্দেশ্য এই নয় খাওয়া দাওয়া না করা, পানাহার না করা, রোজা ভঙ্গ হয়ে যায় এমন কিছু না করা। রোজার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে নিজেকে সম্পূর্ণরূপে গুনাহ থেকে বিরত রাখা, নিজেকে সম্পূর্ণরূপে গুনাহ থেকে বিরত রাখা। এখন আমার দ্বারা যে এই রোজার হালতে, রোজার মাসেও গুনাহ হয়ে গেল, অহেতুক কথা বললাম, মিথ্যা কথা বললাম, অশালীন আচরণ করলাম, অকথ্য ভাষায় মানুষের সাথে কথা বললাম, গালাগালি করলাম, এই যে রোজার মাসেও আমার দ্বারা এত অপরাধ হয়ে গেছে, এটার ক্ষতিপূরণ দেওয়া লাগবে না? এটার ক্ষতিপূরণ স্বরূপ আল্লাহ তাআলা সদকায়ে ফিতরের বিধান নাজিল করছেন। সুবহানাল্লাহ বাড়িতে বললেন। এটার ক্ষতিপূরণ স্বরূপ আল্লাহ তাআলা এই সদকায়ে ফিতর এই বিধান নাজিল করেছেন। এটা আমার কথা না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটি হাদিস আবু দাউদ শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। আল্লাহ রাসূল বলেন, ফরজ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্র। ফরজ, ফরজ মানে ফরজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিত্রি, এই ফিতর দ্বারা উদ্দেশ্য সদকায়ে ফিতর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকায়ে ফিতরকে ফরজ করে দিয়েছেন। কাদের জন্য, কেন দিয়েছেন? তোহরাতান লিসাইমি, একজন রোজাদার রোজা রাখার হালতে সে যে গুনাহ করে ফেললো, বিভিন্ন পাপাচারে লিপ্ত রইল, তাকে পবিত্র করার জন্যই আল্লাহর রসুল এই সদকায়ে ফিতরকে ফরজ হিসাবে, বিধান হিসাবে উল্লেখ করেছেন। নাম্বার দুই, ওয়া তু'মাতান লিল মাসাকিন, সদকায়ে ফিতরের বিধান নাজিল হওয়ার দুই নাম্বার কারণ হচ্ছে অসহায় এতিম মিসকিনদের কাছে তাদের হক পৌঁছে দেওয়া। আমি ঈদের দিন মার্কেট করতে পারছি, আমার সন্তানকে ঈদের দিন সকল কিছুর ব্যবস্থা গ্রহণ করতে পেরেছি, তাকে আমি সকল মার্কেট করে দিছি, ঈদের দিনও তাকে আলাদা বকশিস দিছি। এই হক থেকে যেন কিছু একটা অংশ, এই অংশ থেকে যেন কিছু একটা অংশ গরিবরাও পেয়ে যায়। ওয়া তু'মাতান লিল মাসাকিন। সদকায়ে ফিতর এই বিধান নাজিল হওয়ার দুই নাম্বার কারণ হচ্ছে, তুমি যেরকম ভাবে ঈদের সাজে সজ্জিত হও, তোমার ছেলে মেয়েকে ঈদের সাজে সজ্জিত করাও, তোমার পরিজন পরিবার পরিজনদেরকে ঈদের সাজে সজ্জিত করাও, এর ভিতরে গরিবদেরও একটা হক আছে, তারাও যেন তোমার থেকে সেটা পায়, তুমি তার ব্যবস্থা করা। তার ব্যবস্থা করার মূল মাপকাঠি হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলের মাধ্যমে বিধান করে দিয়েছেন সদকায়ে ফিতর। তাহলে বোঝা গেল সদকায়ে ফিতরের বিধানটা দুইটা কারণে অবতীর্ণ হয়েছে। কয়টা কারণে? দুইটা কারণে। বলেন কয়টা কারণে? এক নাম্বার, রোজাদারকে পবিত্র করার উদ্দেশ্যে, রোজাদারকে পবিত্র করার উদ্দেশ্যে। নাম্বার দুই, এতিম, অসহায়, দুস্থ, গরিব মানুষদেরকে কিছু দান করা, যে দান পেয়ে তারাও যেন তোমার মতো, তোমার মতো না হোক, কমপক্ষে যেন তারা এমন পোশাক পরিধান করে, তাদের ঘরে সেই দিন এমন কিছু খাবার তারা রান্না বান্না করে যেটা খেয়ে এবং যেটা পরিধান করে তারাও স্বাচ্ছন্দ্যে ওই দিনটা উদযাপন করতে পারে। এটা তো একজন মুমিনের চাওয়া, এটা তো একজন প্রতিবেশীর চাওয়া, এটা তো একজন পরিবার, একজন যিনি দায়িত্বশীল, যার উপরে পুরা পরিবারের দায়িত্ব অর্পণ করা হয়েছে, এটা তারই চাওয়া। তার চেয়ে বড় কথা, যিনি মুমিন তিনি তো তার নিজের জন্য সেটাই পছন্দ করবে যেটা সে অন্য ভাইয়ের জন্য পছন্দ করে রাখছে, অথবা তার জন্য সে মুমিন যেটা পছন্দ করে রাখছে সেটা যেন অন্য ভাইয়ের জন্য পছন্দ করে, এটাই তো মুমিনের পরিচয়।